এই যে এই গাড়িটা বিক্রি করলাম আমরা মিশুক 5 সিটের। ভাই, এই যে এই গাড়িটা তো আপনি নিলেন, তাই না?
জি জি।
কোথায় নিলেন?
ঢাকায়।
ঢাকা গাবতলী।
জি।
কত টাকাতে নিলেন?
বলেন। কত বলবো?
আপনি যেটা নিয়েছেন ওটা দিয়ে বলেন। 78,000।
78,000 টাকা।
78,000 টাকা দিয়েছেন, আপনি খুশি?
জি, অবশ্যই খুশি।
আমাদের এখানে কোনো সিটারি বাটপারি পাইছেন?
না, কোনো সিটারি বাটপারি
কোনো সিটারি বাটপারি কথাবার্তা বা আমাদের এখানে আসলে কেউ কি গাড়ি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
তাদের জন্য কিছু বলেন আপনি, আমাদের আচরণ কিরকম কি?
অবশ্যই যারা আসবেন ভাই ভালো, অবশ্যই ভালো, ব্যবহার ভালো, সব কিছুই ভালো। এখানে আসবেন, গাড়ি কিনবেন নিশ্চিত ভয়ে, নির্ভয়ে।
কোনো ধোকাবাজি তো হবে না?
ধোকাবাজি নাই, কোনো চিটারি বাটপারি নাই, এখানে আসবেন।
কোনো কাগজপাতিতে 2 নম্বরই নাই তো?
না, কাগজপত্র ভাই, অবশ্যই কাগজপত্র ভাই দিয়ে দিছে।
কাগজপাতি পাইছেন, বুঝে পাইছেন আপনি? আচ্ছা ঠিক আছে। এই যে এই গাড়িটাই বেচলাম এই যে ভাইয়ের কাছে, 5 সিটের মিশুক অরিজিনাল চায়না গাড়ি, 78,000 টাকা, ঢাকা গাবতলী। এই যে পিক আপে উঠে দিলাম, এই যে পিক আপের নাম্বার টাম্বার সহ আছে, সবই আছে। এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটাই বিক্রি করলাম আমরা ভাইদের কাছে। এই যে পিক আপে উঠাইছি, এই যে বাঁধতেছে, সম্পূর্ণ সব কিছু দেখা দিলাম। আমাদের এই ইউটিউব চ্যানেল আরাফাত এন্টারপ্রাইজ, যারা আসতে চান আরাফাত এন্টারপ্রাইজ সার্চ দিবেন, ইউটিউবে দেখে চলে আসবেন, গাড়ি ভালো ভালো গাড়ি আমাদের পাবেন।